মা বাবার দেওয়া নাম কুমুদলাল গাঙ্গুলি। ফিল্ম ইন্ডাস্ট্রি তাকে ডাকত অশোক কুমার নামে, আর বন্ধুরা ভালোবেসে ডাকতেন দাদামণি নামে।
मेरा छोटा सा देश ये
অশোক কুমারের শিল্পী জীবনের শুরু বম্বে টকিজে। সেখানে তিনি প্রথমে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের কাজ করতেন। শোনা যায় একটি ছবিতে দেবিকা রানীর হিরো নাজমুল হোসেন একবার হঠাৎই সেট থেকে চলে যান। সে সময় বম্বে টকিজের এক মালিক হিমাংশু রায় অশোক কুমারকে নায়কের পাঠ দেওয়ার কথা ভাবেন।
जरा संभल जा, शायद वो आ
দেবিকা রানীর সঙ্গে অশোক কুমারের জুটি বেশ জনপ্রিয় হয়। অচ্ছুত কন্যায় তাদের অভিনয় যথেষ্ট সাড়া ফেলে। এরপর ইজ্জত, সাবিত্রী ও নির্মলায় অশোক কুমারের রীতিমতো জোরদার পারফরমেন্স দেখা যায়। তবে তার ভাগ্যের চমক কিসমত ছবিতে। সেখানে তার রোলটি অবশ্য অ্যান্টি হিরোর। দাদামণির নানান ধরনের রোল নিয়ে পরীক্ষা নিরীক্ষা বা বলা যায় রিস্ক নেওয়া চলতই। এই ছবিটির সঙ্গে সঙ্গেই ফিল্মের দুনিয়ায় তিনি তার আলাদা ছাপ রাখতে শুরু করেন।
वही राज दिल कहने
বম্বে টকিজের জন্য বহু ছবির প্রযোজনাও করেন তিনি। এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য মহল।
आएगा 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 आने वाला, आएगा आएगा आएगा। दीपक बगैर कैसे परवाने जल रहे हैं, दीपक बगैर कैसे परवाने जल रहे हैं, कोई नहीं चलाता और तीर चल रहे हैं।
ট্র্যাজেডি কুইন মীনা কুমারীর সঙ্গেও অশোক কুমারের বেশ কিছু জনপ্রিয় ছবি হয়। নাম করা যেতে পারে বহু বেগম, পাকিজা, এক হি রাস্তা, আরতি, বন্দিশ, পরিণীতার মতো ছবির। শৌখিন ছবিতেও তাকে দেখা যায় অন্য রূপে।
जब भी कोई कंगना बोले पायल छनक जाए, सोई सोई दिल की धड़कन सुलग सुलग जाए। करूं जतन लाख मगर मन मचल मचल जाए, मचल मचल जाए।
বাংলা ছবির মধ্যে রয়েছে তপন সিংয়ের হাটে বাজারে,
ছিপলি,
হ্যাঁ বাবুজি।
দেখ রে, মন্দ জমেনি। আজকে তো সারাদিনটা নষ্ট হলো না রে।
না বাবুজি, ভালো কাম ভালো লাগে।
তুই ফল তরকারি বিক্রি করে কত রোজগার করিস?
কাহা রোজগার করি বাবুজি, এক দেড় টাকা খাটতে খাটতে মরে গেলাম।
আমি তোকে চল্লিশ টাকা করে মাইনে দেবো, খাওয়া পড়া সব। কাজ কর, নার্সের কাজ, আস্তে আস্তে শিখিয়ে দেবো। জীবনকে জানবার একটা রাস্তা হয়তো আপনার অজান্তে এরাই আপনার মনের মধ্যে গেঁথে দিয়েছেন।
What is buzzing in my ears now that I come to die? Do I view the world as a vale of tears? Ah, Reverend sir, not I.
দেখলাম তো এদের জীবন থেকে বাদ দিতে পারেননি।
আপনার কথা বলুন ডাক্তারবাবু, অনেকদিন পরে দেখা হয়ে আপনার সঙ্গে বড় ভালো লাগলো।
আমার কথা, I am contented with what I have, like.
কিন্তু এ তো ব্রাউনিং না, লর্ড কন্টেন্টমেন্ট, এসব ওয়ার্ডস, এ বোধহয় টেনিসন না?
তা জানি, লাইন দুটো ভালো লেগেছিল তাই মনে রেখেছি।
প্রথম দিকে ছবির মধ্যে খুবই জনপ্রিয় হয় হসপিটাল।
সোনালি সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে।
পরে আনন্দ আশ্রমেও তাকে দেখা যায়। বড় পর্দার পাশাপাশি তাকে দেখা যায় ছোট পর্দাতেও। আটের দশকের সিরিয়াল হামলোগে তিনি সূত্রধারের ভূমিকা পালন করেন। পরে তিনি তার দুই ভাই কিশোর কুমার ও অনুপ কুমারকেও ছবির জগতে আনেন। এক সময়ের চির যুবকের আখ্যা পাওয়া অশোক কুমার পরবর্তী প্রজন্মের মনে দাদামণি হয়ে থেকে যাবেন।
कहते हैं प्यारे पम पम पम, बाबू समझो इशारे, औरन पुकारे पम पम पम, यहाँ चलती को गाड़ी, कहते हैं प्यारे पम पम पम। आई रे बाबा रे बाबा बाबा रे बाबा रे बाबा बाबा रे बाबा रे बाबा बाबा रे बाबा रे बाबा।